সাংবাদিক ভাই এবং বোনরা যারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা মাহমুদ কলি নিপুণ পরিষদের পক্ষ থেকে আমাদের একটি প্যানেল নির্বাচন কমিশনে মনোনয়নপত্র দাখিল করেছি।
এই কথা বলেন কেন?
এই প্যানেলে কারা আছে এটা নির্বাচন কমিশন যাচাই বাছাই করে তারপরে বলবেন। তবে এই প্যানেলের উল্লেখযোগ্য অনেকেই এখানে উপস্থিত আছেন আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
জি, একটু জানতেই চাইবো, যেহেতু আজকে মনোনয়ন জমা দিলেন, আপনাদের যে কথাগুলো বলেছিলেন আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি, অনেকে হয়তো তখন মনোনয়ন জমা দেওয়ার সময় পায়নি, বাট আমরা দেখেছি একটা চমকের জায়গা যেটা আপনারা বলেছিলেন সেই চমক আপনারা দিয়েছেন এবং ইতিমধ্যেই বুঝতে পেরেছি। একটু জানতেই চাই কাদের কাদের মিলিয়ে আসলে আপনারা পেনাল্টি করলেন, কে কোন পদে আসলে মনোনয়ন জমা দিয়েছেন, একটু যদি আমাদের জানান।
খারাপ লাগে।
কে কোন পদে আসলে নির্বাচনটা আপনারা করছেন?
আমার মনে হয় পদগুলো আপনারা সবাই একটু যাচাই বাছাই পরে জানেন, কারণ দেখে কিছুটা বুঝতে পারছেন। আমি শুধু পাঁচটা পদেই বলি। সেটা হলো প্রেসিডেন্ট সেক্রেটারি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নিপুণ আক্তার, আমার প্রেসিডেন্ট মাহমুদ কলি, আমার পাশে আছেন ড্যানি সিডাক ভাইস প্রেসিডেন্ট, আমার একজন ভাইস প্রেসিডেন্ট হলো অমিত হাসান, আর আমার এজিএস হলো বাপ্পি চৌধুরী। আর বাকিগুলা আপনারা আসলে যাচাই বাছাই পরে আমার মনে হয় যদি জানেন তাহলে ভালো হয়।
এবং একটা নিউজ শুনছি আমরা যে গত বছরের মামলার কারণে এবারে ইলেকশনটা হচ্ছে না, এমন একটা নিউজ প্রচার হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
মামলাটা কোথায় চলছে?
হাইকোর্টে একটি মামলা চলমান আছে।
হাইকোর্ট কি এখন ওপেন?
সেটা আসলে নিউজে আমরা দেখেছি।
এক মিনিট, হাইকোর্ট কি ওপেন?
সেটা আমরা নিউজে
শুধু না, আমি ম্যাডাম যেটা বলছি সেক্ষেত্রে স্পেশাল বেঞ্চ একটা ওপেন থাকে, সেখানে রিট কেউ করতে চাইলে করতে পারে। তবে সেই ক্ষেত্রে আপনাদের এটা নিয়ে কোনো জটিলতার কথা আপনারা বলেছেন কিনা বা আপনারা শুনেছেন কিনা?
আসলে আপনাদেরকে জানতে হবে কোর্টের রুলস এন্ড রেগুলেশন। হ্যাঁ, কোর্ট কিন্তু অলরেডি ভ্যাকেশন চলছে, কোর্ট কিন্তু ওপেন হবে 24।
এই বুবলাটা কেন?
সো হাইকোর্ট, তো সেখান থেকে আমার পক্ষ থেকে তো ওরকম কিছু নেই, থাকলে তো আর আজকে আমি নমিনেশন জমা দিতাম না। তো আপনি কোথা থেকে শুনেছেন আসলে আমি ঠিক জানি না।
তবে আমরা হইলাম নির্বাচন মুখী, আমরা নির্বাচন করার পক্ষে, আমরা কোনো বাধা দিচ্ছি না, আদালতে আমরা কোনো মামলা করছি না। আদালত আমাদের নির্বাচন।
আবার রিয়াজ ভাইকে দেখলাম আপনাদের সাথে প্যানেলে আসছিল ফর্ম জমা দেওয়ার সময়, উনি কি আনুষ্ঠানিকভাবে থাকতেছে আপনাদের সাথে?
সেটা আপনারা ওই যে যাচাই বাছাইয়ের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।
মাহমুদ কলি ভাই, বাপ্পি চৌধুরীকে দেখতে পাচ্ছি আপনার পাশে, তখন আসলে ভিড়ের কারণে জিজ্ঞেস করতে পারিনি, আপনি হয়তোবা তার কাজ দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু তিনি কিন্তু জনপ্রিয়তার একটা জায়গায় ছিলেন এবং আছেন ডিজিটাল চলচ্চিত্রের মাধ্যমে তার যাত্রা শুরু আসলে। সেখান থেকে এই একজন মানুষকে আপনারা পিক করেছেন, যে জায়গাটায় গতবার সাইমন সাদিক ছিলেন। ভাই যে জায়গাটায় গতবার সাইমন সাদিক ছিলেন একজন তরুণ আরেকজন অভিনেতা এবং জনপ্রিয় অভিনেতা, সেই জায়গাটায় তিনি এবার আপনাদের প্যানেলে আছেন। একটু জানতে চাইবো আপনার
কেউ কারো পরিবর্তে কোনো প্যানেলে নাই। অতীতে যে প্যানেলে যে ছিল সে অতীতে ছিল, তো কারো পরিবর্তে কেউ আসে নাই। এখন আমরা প্যানেল করেছি, আমরা যাদেরকে নিয়ে প্যানেল করেছি এরাই আমাদের প্যানেলের সদস্য।
বাপ্পি চৌধুরী ভাইয়ের কাছে একটা প্রশ্ন, যে ভাইয়া আগে একটা নির্বাচনের সময় বলেছিলেন যে আপনি সবার জন্যই এবং আপনি ওইভাবে নির্বাচনে আগ্রহী না, যে সবাই আপনার ভাই বোন, সিনিয়র ভাই বোন, তো এইবার নির্বাচনে তাহলে আসার পেছনে কারণটি কি?
নির্বাচনে তো আসলে
জোরে
আচ্ছা, নির্বাচনে আসলে যেটা হবে সেটা হচ্ছে যে খুব কাছাকাছি থেকে কাজ করা যায়, যেটা দূর থেকে সবাইকে একসাথে রিচ করা যায় না। বাট সেই ক্ষেত্রে এখন যখন সামনাসামনি কাজ করার একটা সুযোগ হবে, সো I think so আমি আরো ভালো কাজ করতে পারবো। এবং আমি বিশ্বাস করি যে আমি যে পদটি ক্যারি করছি এখন, আমি আমাদের নিপুণ কলি ভাই প্যানেল থেকে আমি যদি এখান থেকে এই জয়যুক্ত হই, আমি চেষ্টা করব যেন আমাদের এই প্যানেল থেকে সর্বাধিক কাজ হয় এবং কাজগুলো শিল্পীদের স্বার্থে হয়। এর সাথে আমি সবসময় থাকবো।
শিল্পীরা আসলে কতটুকু এখন পর্যন্ত আপনাদের এই বিষয়টায় আছেন আপনাদের সাথে, নিপুণ আক্তার কি মনে করেন? কারণ যেহেতু 2 বছর কাটিয়েছেন শিল্পীদের সাথে, সেই জায়গা থেকে শিল্পীদের যারা সাধারণ শিল্পী আছেন 570 জন হয়েছে সর্বশেষ, সেই জায়গা থেকে কি মনে করছেন এবার শিল্পীদের প্রতিক্রিয়া?
70 জন। আমি তো আসলে যেহেতু একটা নির্বাচন করেছি, তার কারণে আমি সব শিল্পীদেরকেই চিনি। তো সেখান থেকে আমি যখনই শিল্পীদেরকে ফোন দিচ্ছি, কথা বলছি, আমার আজকে থেকে তো প্যানেল হয়ে গেছে, কিন্তু আমি তো জানতাম আমার প্যানেল কারা হবে। তো আমি যখন প্যানেল ভোটটা চাচ্ছি, আমি কিন্তু শিল্পীদের থেকে খুব পজিটিভ অ্যান্সার পাচ্ছি সবার কাছ থেকেই খুব। এখন সেটা আপনি বলতে পারেন যে একদম আজীবন সদস্য যিনি আছেন তিনি, এবং যিনি আমাদের আরেকজন সদস্য আছেন নর্মাল সদস্য, ওনার কাছ থেকেও কিন্তু আমি একদমই একই রকম অ্যান্সারটা পাচ্ছি। আমি খুব পজিটিভ অ্যান্সার পাচ্ছি সবার কাছ থেকে।
আপা, এবারে আপনাদের প্যানেল কোনো স্লোগান থাকতেছে কিনা? বা আছে কিনা?
সেটা ইশতেহারে পাবেন, সেটা আসলে এখন আমরা বলবো না। সেটা
ইশতেহারের কয়েকটা বিষয় কি শেয়ার করার যায় বিশেষ কোনো?
না, ইশতেহারে কোনো বিষয় আসলে শেয়ার করা যাবে না। ইশতেহারটা যেদিন মানে প্যানেল পরিচিতি হয়, ইশতেহার আসলে সেদিনই হয়।
এখানে আমি একটু ওনার কথা পরিপ্রেক্ষিতে বলি, ইশতেহারে তো আমরা সকল কিছু দেব, কিন্তু যেমন আমি যেদিন প্রথম আমাকে নামটা প্রকাশ করা হলো সেদিন কিন্তু আমি এই কথাটা বলেছি যে আমাদের উদ্দেশ্য হলো চলচ্চিত্র, প্রথম উদ্দেশ্য হলো চলচ্চিত্র শিল্পীদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ আন্তরিক সুন্দর সম্পর্ক সৃষ্টি করে এফডিসির ভেতরে দ্বন্দ্ব এবং কোনো সমস্যা যেন না হয়, এই আন্তরিক পরিবেশের মধ্যে, একটি উৎসবমুখর পরিবেশের মধ্যে আমরা নির্বাচন করতে চাই। অতীতের মতো সকল সংগঠনের সকল সদস্যদের উপস্থিতিতে একটি আনন্দঘন পরিবেশে যেন, উৎসবমুখর পরিবেশে যেন নির্বাচন হয়। সরি। আর আমাদের কথা হলো যে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করাই হলো চলচ্চিত্র শিল্পী সমিতির সবচেয়ে বড় কাজ। তো আমাদের সবচেয়ে বড় কাজ হলো চলচ্চিত্র শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা, পাশাপাশি চলচ্চিত্র শিল্পের অন্যান্য সংগঠনের সাথে একত্রিত হয়ে এই চলচ্চিত্রের উন্নতি করা এবং সমাজে চলচ্চিত্র শিল্পীদের সম্মান, সুনাম সুন্দর করার প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।
আপা একটু ড্যানি সিডাক ভাই যেহেতু আছেন পাশে।